আসসালামু আলাইকুম, জনিস কিচেনে সবাইকে welcome. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কলমি শাক ভাজি। তাহলে চলুন শুরু করা যাক। বাজার থেকে কলমি শাকগুলো আনার পর এগুলাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেন আমি এগুলাকে সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দুই থেকে তিনবার পানি পরিবর্তন করে ধুয়ে নিয়েছি। এখন একটি হাঁড়িতে কলমি শাকগুলো আমি চুলায় কলমি শাকগুলো আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। তো আমার রান্না কমপ্লিট। এভাবে শাক ভাজি করলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। সো বাসায় আপনারা ট্রাই করে দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।